আপনারা দেখতে পারতেছেন হাজারো নেতাকর্মী আজকে শ্রীমঙ্গল যমুনা ফ্রন্টে উপস্থিত হয়েছে। শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি ও মানুষের নেতা আমাদের মহসিন ভাই মধুভাই নেতৃত্বে লাখো মানুষের দল, হাজারো মানুষের দল, যিনি এই পাঁচ তারিখে যিনি এই পাঁচই তারিখে সবচেয়ে বেশি আন্দোলন গড়ে তুলেছেন এবং এই শ্রীমঙ্গল শহরকে যিনি জান মাল হিন্দু মুসলমান সকল মানুষকে যিনি রক্ষা করেছিলেন এবং নিজে দায়িত্ব নিয়ে সব সাধারণ জনগণ নিয়ে রাত দুটা তিনটা পর্যন্ত চারটা পর্যন্ত পাড়া দিয়েছেন। সেই তথ্য, সেই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার আমাদের কাছে আছে। অনেক মহিলা দলের অনেক মহিলা নেতৃবৃন্দ তো আসছেন, অনেক মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে শ্রীমঙ্গল যমুনা পয়েন্টে হাজারো হাজার নেতাকর্মী আমাদের শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব মোহাম্মদ মহসিন ভাই মধুভাইয়ের নেতৃত্বে শ্রীমঙ্গলের মানুষ জানে, কমলগঞ্জের মানুষ জানে যে মধুভাইয়ের নেতৃত্ব কতটুকু দরকার যে এবং মধুভাই ছাড়া যে শ্রীমঙ্গল কমলগঞ্জে অসংখ্য দেখতে পাচ্ছেন যে খন্ড খন্ড মিছিল চলে আসে এবং হাজারো মানুষের দল। এই দেখেন হাজারো হাজার মধুভাইয়ের নেতৃত্বে হাজারো হাজার মানুষের দল নেমেছে আজকের এই পাঁচই আগস্টের উপলক্ষে। আমি আপনাদেরকে যদি দেখাই যে দেখেন এত মানুষ, এত ভালোবাসা মধুভাইয়ের পক্ষে মানুষ নেমে এসেছে রাস্তায়। সেই সেই একই রকম এই পাঁচই আগস্ট সেই একই রকম এই শহরে মধুভাইয়ের নেতৃত্বে হাজার হাজার মানুষ নেমেছিল রাস্তায়। আমাদের শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি মানুষের নেতা মধুভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনার নেতৃত্ব খুবই প্রয়োজন। উনি খুবই একজন আহ দক্ষ রাজনীতিবিদ। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন আমাদের দুলাল ভাইও উনি এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং অসংখ্য নেতাকর্মী রয়েছেন। আর সর্বশেষ আমার আঙ্কেল যিনি মেয়র সাহেবের সুযোগ্য সন্তান সুমন আঙ্কেল, উনিও আছেন। এই দেখেন আর হাজারো হাজারো মানুষের নেতাকর্মীর দল। এই দেখেন যমুনা ফ্রন্ট থেকে রিয়াল এস্টেট ফ্রন্ট তো শুধু মানুষের দল আর দল। আহ শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি মানুষের নেতা মধুভাইয়ের নেতৃত্বে হাজার হাজার মানুষের দল। আমাদের শ্রীমঙ্গলে দেখতে পাচ্ছেন মানুষ আছেন।